যে সুরা পাঠ করলে আল্লাহ আপনাকে সব কাজে বিজয় দান করবেন আপনি উইনার হয়ে যাবেন বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আসছে আপনি কাজ করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না ফেইলার হয়ে যাচ্ছেন বারবার আপনি টেনশনের ভিতরে আসছেন কোনো কাজে আপনি সফলতা অর্জন করতে পারছেন না আপনার আপনি বিজয় লাভ করতে পারছেন না প্রত্যেকটা কাজে আল্লাহ বিজয় দান করবেন যদি আপনি এই সুরাটি পড়ে কাজ শুরু করতে পারেন এটা আমার কথা নয় বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলে দিয়েছেন হজরতে আসলাম রাজি আল্লাহ বলেন একবার রাতের বেলা যুদ্ধে যাওয়ার সময়

উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে একটু কষ্ট পেলেন দ্বিতীয়বার তিনি আবারো প্রশ্ন করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারও কোনো কথা বললেন না তৃতীয়বার উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারো প্রশ্ন করলেন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর করলেন না কোনো অ্যানসার করলেন না উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তিত হলেন আর ভাবতে লাগলেন না জানি কোন কারণে আমার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

আমার উপরে এমন একটি সুরা নাজিল করে দিয়েছেন যে ব্যক্তি এই সুরা পড়বে আল্লাহ তালা তার প্রত্যেকটা কাজে বিজয় দান করে দিবেন প্রত্যেকটা কাজে বিজয় লাভ করতে পারবে সেই সুরাটি হচ্ছে সুরাতুল ফাতাহ পবিত্র কোরআনুল করিমের ভিতরে ফোরটি এইট আটচল্লিশ নাম্বার সুরা ২৬ নাম্বার পাড়ার দশ নম্বর পৃষ্ঠা শুরু থেকে এই সুরাটা শুরু হয়েছে এই সুরাটা পরে যদি আপনি ব্যবসার কাজে যান আল্লাহ তালা সেই ব্যবসার কাজে দান করবেন আপনাকে বিজয় দান করবেন বিবাহ হচ্ছে না যে বিয়েতে যদি কোনো ব্যক্তি সুরা পাঠ করে যায় আল্লাহ তালা সে বিবাহের ভিতরে তাকে বিজয় দান করবেন তাকে উইনার করবেন এবং সেখানে সে বেজ্যতি হবে না সেখানে সে কোনো প্রকার অপদস্থ হবে না শুধু তাই নয় প্রত্যেকটা জায়গায় যদি আপনি গাছ রোপণ করতে যান যাওয়ার আগে যদি আপনি সুরাটা পড়েন আল্লাহ তালা সেখানে বরকত নাসিল করবেন এই সুরা ইন্না জন্য এই সুরা মুবিনা। লিয় উফের আলেক আল্লাহ মা তকদ্দামি ব উতিম বানি আমরা তা হু আলাইকা ওয়াহ দিয়ে কা শরক আম মুস্তিমা এই সুরতুল ফাতাহ আমরা সকলেই পড়বো যেটা মুখস্ত পারি না দেখে দেখে পড়ার চেষ্টা করব আপেকের চাকরি হয় না চাকরির ইন্টারভিউ দেওয়ার আগে যদি আপনি সুরতুল ফাতাহ এটা যদি পড়ে আপনি যেতে পারে তাহলে আল্লাহ তালা চাকরির ব্যবস্থা করে দিবেন এজন্য যদি বিজয় লাভ করতে চান যদি আপনি উইনার হতে চান তাহলে অবভিয়াসলি এই সুরাটা পড়বেন তবে অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন রাখতে হবে আপনাকে বলে রাখতে হবে যে আল্লাহ তালা একজন আছেন এবং তিনি নিজে আমাদেরকে এই বিজয় দান করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন